আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৩ ফেব্রুয়ারি ২৪ বিএনপি জামাতের রাজনীতি বিষয়ে অবাক করা ইঙ্গিত। কত বড় ঘটনা দেখুন, জাতীয় সংসদেও এত বড় দাবি, প্রতিবাদ। দর্শক, ধৃষ্টতাপূর্ণ দাবি। বিএনপি জামাতের রাজনীতি নিষিদ্ধের দাবি শেখ সেলিমের। গণতান্ত্রিক রাজনীতিতে, গণতান্ত্রিক সংস্কৃতিতে পলিটিক্যাল পার্টি নিষিদ্ধ করা যায় না, নিষিদ্ধ করা যায় বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে। বাংলাদেশের সবচাইতে বড় দল বিএনপি, গণমানুষের দল বিএনপি, সেই বিএনপিকে নিষিদ্ধের দাবি করা হয়, তো আবার সংসদে। খুব উদ্বেগজনক, অশনি সংকেত। শুধু সে জাতীয় সংসদে নয়, এর আগে যুবলীগকে আমরা দেখেছি স্মারকলিপি দিতে বিএনপিকে নিষিদ্ধ করতে হবে। জামাত নিষিদ্ধ, এটা তো জিকির আওয়ামী লীগের, কিন্তু বিএনপিকেও নিষিদ্ধ জামাতের সাথে এই দাবি করছে, স্মারকলিপি দিচ্ছে পররাষ্ট্রমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। যুবলীগ দিয়েছিল বেশ কয়েক মাস আগে। এগুলো রাজনীতিতে অশনি সংকেত এবং ভিন্ন কিছুর বার্তা বহন করে। আসলে আওয়ামী লীগের লোকজনের মানসিকতা, তাদের দৃষ্টিভঙ্গি কোন পর্যায়ে চলে গিয়েছে, তারা কি চায়, তারা রাজনীতিটাকে কেমন দেখতে চায়, কেমন গণতন্ত্র চায় যে বিএনপি জামাতকে নিষিদ্ধ করতে হবে। এটা খুবই জরুরি আলাপ দর্শক, আমরা খবরটা একটু আপনাদেরকে দেই। বিএনপি জামাতকে উগ্র সন্ত্রাসী ও স্বাধীনতা বিরোধী শক্তি হিসাবে আখ্যায়িত করে বাংলাদেশে তাদের রাজনীতি নিষিদ্ধের দাবি তুলেছেন সরকার দলীয় সিনিয়র সংসদ সদস্য শেখ ফজলুল করিম সেলিম। শেখ সেলিম একজন সিনিয়র রাজনীতিবিদ, একজন ভদ্র মানুষ হিসাবে আমরা তাকে চিনি। একজন সিনিয়র রাজনীতিবিদ, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পেছনেও যার অসামান্য অবদান আছে, ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, বঙ্গবন্ধু পরিবারের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, তিনি এ ধরনের অগণতান্ত্রিক দাবি করতে পারেন? তিনি তাহলে কি চান, তাদের দৃষ্টিভঙ্গিটা কি? দেখেন, বিএনপি জামাত যদি উগ্র সন্ত্রাসী ও স্বাধীনতা বিরোধী হয় তাহলে অবশ্যই নিষিদ্ধ করা উচিত, কারণ উগ্র সন্ত্রাসীরা তো আর রাজনীতি করতে পারবে না। কিন্তু বিএনপি জামাতকে উগ্র সন্ত্রাসী বলছে, এর মানে কি? আসলে তারা কি চায় এটা স্পষ্ট যে আওয়ামী লীগ তাদের সমস্ত পথের কাঁটা সরাতে চায়। তারা বাংলাদেশে অনেকগুলো দল থাক সেটা চায়, দল থাকবে, দল বরং 40-50টা থাকলেও তাদের কোনো আপত্তি নেই, বরং দল আরও বাড়াতে চায়। এই যে নাম সর্বস্ব বিভিন্ন দলকে নিবন্ধন দিয়ে দল বাড়িয়েছে, ওইরকম কিংস পার্টি, কুইন্স পার্টি, তথাকথিত অনেক দল বানাতে চায়। তাহলে কি চায় আওয়ামী লীগ? বিএনপি জামাতকে নিষিদ্ধের দাবির মধ্য দিয়ে বা বার্তার মধ্য দিয়ে, এর মধ্যে বার্তা আছে, নিষিদ্ধ করা হবে না হয়তো, কিন্তু এ কোণঠাসা করার একটা ইঙ্গিত।
অথবা আওয়ামী লীগের যে প্রজেক্ট, সেই প্রজেক্টটা না আসলে নিষিদ্ধ করার না হলেও নিষিদ্ধের মতো ট্রিটমেন্ট করা হবে, এই বক্তব্য তার একটা ইঙ্গিত। দুইটা বিষয়, একটা হচ্ছে নিষিদ্ধ করা, আর একটা হচ্ছে নিষিদ্ধ না করে নিষিদ্ধের মতো ট্রিটমেন্ট করা। ২৮ অক্টোবরের পর থেকে বিএনপির সাথে যে আচরণ করেছে, একটা নিষিদ্ধ দলের সাথে আচরণ করা আর বৈধ দলের সাথে আচরণ, এর মধ্যে কোনো পার্থক্য আমরা দেখিনি, বরং নিষিদ্ধ দলের মতো আচরণ বিএনপির সাথে করেছে। বিএনপি একটা বৈধ দল, তারা তাদের অফিস তালা মারা, তারা সংবাদ সম্মেলন করে ঝোপে ঝাড়ে বসে, গোপনে, জুমে, অজ্ঞাত স্থান থেকে, অজ্ঞাত স্থান থেকে কর্মসূচি ঘোষণা করা, সংবাদ সম্মেলন করতে হয়, এটা কাদেরকে করতে হয়? এটা কোনো বৈধ দলকে তো গণতান্ত্রিক কোনো দেশে করার কথা নয়। এর মানে বিএনপিকে অবৈধ দলের মতো ট্রিটমেন্ট সরকার দিয়েছে। এখন আবার নিষিদ্ধের দাবি সেরকম ট্রিটমেন্টেরই একটা ইঙ্গিত বলে আমি মনে করি। দর্শক, খুবই উদ্বিগ্ন এ ধরনের দাবিতে, তাও আবার জাতীয় সংসদে। আবার যুবলীগ আনুষ্ঠানিকভাবে এই দাবি করেছে, আবার যেসব ট্যাগ দিচ্ছে তাতে তো নিষিদ্ধ করা উচিত। এবং এই যে ট্যাগ উগ্র সাম্প্রদায়িক স্বাধীনতা বিরোধী, এগুলো প্রমাণ করার মতো, নিজেদের মতো প্রমাণ করার মতো সব উপাদান আওয়ামী লীগের হাতে আছে। যেসব মামলা বিএনপির বিরুদ্ধে দেওয়া হয়েছে, যেভাবে নির্বাচনের আগে গণহারে রায় হতো, সাজা হতো, সেগুলোর উপর ভিত্তি করে বিএনপিকে সন্ত্রাসী দল বলা যায়? মানে সব বন্দোবস্ত আছে নিষিদ্ধ করার, চাইলে করতে পারে। It proves that আসলে ওই যে বিএনপি বলে না, বা অনেকে যেটা বলার চেষ্টা করে যে বাকশাল টু, বাকশাল টু কি যে দল থাকবে 40, 50, 60, 70টা দল থাকবে, নিবন্ধিত দল সব থাকবে, কিন্তু আওয়ামী লীগের বিরোধিতা কেউ করতে পারবে না। আওয়ামী লীগকে মেনে নিয়ে দামি হতে হবে, লোক দেখানো বিরোধিতা করতে হবে। নির্বাচনও হবে, নির্বাচন ব্যবস্থাও বাতিল করবে না, নির্বাচন হয় 5 বছর পরপরই হবে, সব ধরনের নির্বাচনই হবে, কিন্তু আওয়ামী লীগের বিরোধিতা হবে আওয়ামী লীগের কনসেন্ট নিয়ে। যেমন জাতীয় পার্টি আওয়ামী লীগ গৃহপালিত, এর মানে চাইনিজ স্টাইল যেরকম, যে অনেকগুলো দল আছে কিন্তু সবাই চায় যে চাইনিজ কমিউনিস্ট পার্টি ক্ষমতায় থাকুক, ওখানে বিরোধিতা করে তারাও এক ধরনের সহযোগিতা, মানে এই টাইপের এক ধরনের নতুন কাঠামো, যেটা কি বাকশাল টু বলার চেষ্টা করছে বিএনপির মঈন খান বা অনেকরা, এরকম একটা কিছু করতে চায়। সেরকম পরিকল্পনা অংশ হিসেবেই বিএনপি জামাতের রাজনীতি নিষিদ্ধের দাবি শেখ সেলিমের। এটা কোনো অল্প বয়সী রাজনীতি বোঝে না, অবুঝ অসৎ লোক, যেমন সাকিব আল হাসান, মাশরাফি, যাদের কোনো সততা নেই, যাদের জীবনটাই কেটেছে অনেকটা বাটপারি করে, বিভিন্ন ধরনের জুয়া টুয়া খেলে, তারা এখন হঠাৎ মানে মুহূর্তের মধ্যে দামি নির্বাচনের মধ্য দিয়ে এমপি হয়েছে। এই টাইপের লোকজন, ফেরদৌস টাইপের লোকজন, অবুঝ লোকজন এই ধরনের দাবি করলে এক ধরনের বিষয় ছিল। কিন্তু মাননীয় সংসদ সদস্য জনাব শেখ সেলিমের মতো একজন প্রবীণ বর্ষিয়ান রাজনীতিবিদ, একজন ভদ্র জ্ঞানী মানুষ এ ধরনের দাবি করা নিঃসন্দেহে এটা আরও বেশি অশনি সংকেত হিসাবে আমি মনে করি। এটাকে সহজভাবে দেখার কোনো কারণ নেই।
আমি যখন কথা বলছি তার একদিন আগে ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদে রাষ্ট্রপতির ভাষণের উপর আনা ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় অংশ নিয়ে আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য শেখ সেলিম কথা বলেন। তিনি বলেন, এরা রাষ্ট্রের শত্রু, স্বাধীনতার শত্রু। যা বলছেন, রাষ্ট্রের শত্রু, স্বাধীনতার শত্রু হলে তো নিষিদ্ধ করা উচিত আমরা মনে করি। সাম্প্রদায়িকতা গণতন্ত্রের শত্রু, সন্ত্রাসী জঙ্গি স্বাধীনতা বিরোধী বিএনপি জামাতকে নিষিদ্ধের দাবি করছি। এ বিষয়ে পদক্ষেপ নিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দৃষ্টি আকর্ষণ করেছে। মানে খুব সিরিয়াস, কথার কথা নয়। এমনিতে মাঠে ঘাটে এ ধরনের কথা বলা এক জিনিস, তখন পলিটিক্যাল রেটরিক হিসাবে চালিয়ে দেওয়া যায়, কিন্তু জাতীয় সংসদে বলা, এর মানে কার্যপ্রণালী বিধিতে এটা রেকর্ড হচ্ছে, এগুলো দলিল হিসাবে থাকবে যে জাতীয় সংসদে বিএনপি জামাতকে নিষিদ্ধের দাবি করা হয়েছে। It's proof, it's recorded, it's serious. এ বিষয়ে পদক্ষেপ নিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দৃষ্টি আকর্ষণ করেন তিনি। শেখ সেলিম বলেন, বঙ্গবন্ধু এদেশে স্বাধীনতা বিরোধী রাজনীতি নিষিদ্ধ করেছিলেন। বঙ্গবন্ধু কন্যা হিসেবে আপনি এটাই পারবেন। বিএনপি জামাত স্বাধীনতা বিরোধী নিষিদ্ধ করলে বঙ্গবন্ধুর আত্মা শান্তি পাবে। দেখেন, এক ধাপ উন্নতি। এখন বঙ্গবন্ধু নিষিদ্ধ করেছিলেন তো শুধু বিএনপি, মানে শুধু জামাত বা জামাতের মতো অনেকগুলো ধর্মভিত্তিক দল যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল। কিন্তু এবার আরেক ধাপ এগিয়ে তারা বিএনপিকেও জামাতের কাতারে ফেলছে, স্বাধীনতা বিরোধী বিএনপি স্বাধীনতা বিরোধী বানাচ্ছে। চিন্তা করেছেন? জিয়াউর রহমানকে রাজাকার বানিয়ে দিচ্ছে তারা। এভাবেই নানান কথাবার্তা বলছেন। তিনি বঙ্গবন্ধু হত্যার নেপথ্যকারীদের সন্ধানে কমিশন গঠনের প্রস্তাব করে বলেন, কারা এর পেছনে জড়িত ছিল তা বেরিয়ে আসবে। তারা বঙ্গবন্ধুকে মারে, তারা যে কোনো ঘটনা ঘটাতে পারে। তাহলে এই কমিশন গঠন যদি করে তাহলে কি প্রমাণিত হবে? জিয়াউর রহমান জড়িত ছিল এটা প্রমাণিত হবে, বা বিএনপির আরও অনেকে জড়িত ছিল এটা প্রমাণ করবে সিনিয়র, তারপরে বিএনপিকে নিষিদ্ধ করবে। এই তো, এছাড়া তো আর কিছু না। দেশের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র অব্যাহত আছে উল্লেখ করে তিনি বলেন, স্বাধীনতা বিরোধী বিএনপি জামাত শক্তি আবারও ষড়যন্ত্র শুরু করেছে। খালেদা জিয়ার ছেলে তারেক রহমান লন্ডনে বসে বিশ্বের বড় বড় সন্ত্রাসী দাউদ ইব্রাহিমের সঙ্গে বৈঠক করেন। কীভাবে বাংলাদেশে অস্থিরতা বৃদ্ধি করা যায়, উন্নয়ন ধারা বন্ধ করতে ষড়যন্ত্র করছে। যাই হোক দর্শক, স্পষ্ট দেখতে পাচ্ছেন বিএনপির প্রতি কতটা কঠোর। বিএনপি জামাতকে এক অভিন্নভাবেই আওয়ামী লীগ মূল্যায়ন করছে, কিন্তু বিএনপি আর জামাত এক হতে পারছে না। এগুলো রাজনীতির জন্য বড় ধরনের অশনি সংকেত।